আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ভাদেশ্বর মীরগঞ্জ হতে, সরি আমি ভাদেশ্বর হতে যে ভাদেশ্বর মীরগঞ্জ বাজারের উদ্দেশ্যে যাচ্ছি এই মুহূর্তে। এই রাস্তাটি হলো ভাদেশ্বর দক্ষিণগাঁও নামের যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, গণবসতি এখানে। আর এই ছোট্ট রাস্তা দিয়ে আমরা সামনে প্রবেশ করব সুন্দর সুন্দর কিছু রাস্তায়, যেখানে প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। অসাধারণ মুহূর্ত আপনাদের জন্য আজ আমি উপস্থাপন করতে চলছি। আপনারা একটু সামনে গেলেই দেখতে পারবেন সেই সুন্দর রাজা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এই এলাকার পাশেই দিয়ে আমাদের ছোট্ট কুড়া নদী বয়ে গেছে। ভিউয়ার্স, এই যে সামনে দেখেন আপনারা কুড়া নদী। আর এটা হলো কুড়া এক নং সেতু যেটা। আর এই যে সামনে আমাদের ভাদেশ্বর ইউনিয়ন, এই যে এই ব্রিজের নিচেই ভাদেশ্বর ইউনিয়নটা, আট নং ভাদেশ্বর ইউনিয়ন। সো that viewers, আপনারা দেখতেই পাচ্ছেন যে কুড়া নদীর ধারেই ভাদেশ্বর ইউনিয়ন অবস্থিত। ইউনিয়ন পরিষদের কার্যালয় কুড়া নদীর তীরে অবস্থিত। আর এই যে দেখতে পাচ্ছেন কুড়া নদী। আর আমরা এইমাত্র প্রবেশ করব মীরগঞ্জ রোডে।
অসাধারণ প্রাকৃতিক মুহূর্ত আপনারা উপভোগ করছেন। এই যে দেখেন, আমি যে একটি হাওরের কথা বলেছিলাম আপনাদের, এদিক দিয়ে একটি হাওর দেখবেন, অনেক বড় আছে এটা। এই নেমে গেলাম, যেহেতু ওরা যাচ্ছিল ওদিকে। আর এই যে আপনারা সামনে দেখছেন মীরগঞ্জ বাজারের সেই মাদ্রাসাটা, এই যে মীরগঞ্জ বাজারের সেই মাদ্রাসাটা। আর আমি এই মুহূর্তে এই রাস্তা দিয়ে, আর এই যে কি বলবো, এটা যে ইবনে সিনা, এইটার রাস্তা। আর এই রাস্তাটি সোজা চলে গেছে মানিকোনার দিকে, মানিকোনা হাওরতলার দিকে। সো that আমি যাচ্ছি আপনাদের এই যে আপনারা বন্ধুরা দেখেন একটি চড়ুই পাখির বাসা, অসাধারণ। এখানে ভিতরে এই ছোট্ট একটি ওদের বাসা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমি আর চলে আসলাম এই যে সেই ছোট্ট হোটেলটি, যেটা আমি এই যে নদীর ধারেই বসে আমি নাস্তা করি যেখানে, এই যে এবারে কুশিয়ারার পাড়ে সেই হোটেলটি। জনুল ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
সেই হোটেলে একেবারে সেই যে ভিউটা একবারে নদীর ধারে।